দেখতে দেখতে পৌষ মাস চলে গেল। কালকে তো সংক্রান্তি, কালকেই পৌষ মাস শেষ। দিন যেন জলের মতো এগোচ্ছে। তো কালকে তো পৌষ পার্বণ, পিঠে পুলির দিন, বাঙালি পিঠে না হলে চলে না বাঙালির। আর যাই হোক, খাওয়া দাওয়াটা ঠিক আছে। তো বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর আজকে একটু ভাবছি ছানা বাজার যাব। ছানা বাজার গেলে যতটুকু পারি আপনাদের একটু দেখাবো ছানা বাজারটা। আমাদের এখানে বিরাট বড় একটা ছানা বাজার আছে, সেখানে শুধু ক্ষীর আর ছানাই পাওয়া যায়, মানে একদম লাইন ধরে সব। একটু আউটসাইড থেকে আসে ওরা, একটু এখানে যে মালদার যে গ্রাম সাইডগুলো আছে, মালদা জেলার যে গ্রাম সাইডগুলো আছে, ওখান থেকে আসে ওরা, বাড়িতে বানায় ছানাগুলো, বানিয়ে নিয়ে এসে এখানে বিক্রি করে। ভীষণ ভালো বাড়িরই ছানা। তো যদি পারি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ব্লগটি পুরো দেখতে থাকুন। আজকে সকাল থেকে শুরু করলাম, এই শুরু হলো, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আগে দেখতে থাকুন। আজকে আমি ব্লগটি শুরু করলাম।
আজকে কি রান্না করছো আম্মা?
কেন, কালকে শীষ পালং কেটে রাখলাম।
ও।
এই যে শীষ পালংয়ের চচ্চড়ি, এগুলো ভাজতে দিয়েছি, ভাজা হবে।
হ্যাঁ।
পরে এই যে সর্ষে বাটাটা দিয়ে দেবো। আজকে সর্ষে বাটা দিয়ে শীষ পালংয়ের চচ্চড়ি একটু হালকা হালকা ভাজবো। বন্ধুরা, রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে রান্না করে পুজোয় যাব, সেই জন্য রান্নায় ঢুকে গেছি। নিরামিষ রান্না তো, ঘুগনিটা আলাদা করে করবো, ঘুগনিটা একটু পেঁয়াজ দেবো, তো এটা আগে করে নিচ্ছি সেই কারণে। তো দেখতে থাকুন, আগে সব কিছুই আপনাদের দেখাবো।
আজকে থেকে আমাদের মালদা বইমেলা শুরু, তারই র্যালি। মালদা শহরের সমস্ত স্কুলের ছেলেমেয়েরা র্যালিতে আছে। আজকে থেকে আমাদের মালদা কলেজ মাঠের যে ময়দানটা আছে সেখানে বইমেলা শুরু। সেই কারণে জেলার সমস্ত স্কুলের ছেলেমেয়েরা র্যালি করছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এখানে ক্ষীর, ছানা সমস্ত কিছু বিক্রি হয়।
দাঁড়ান একটু, দোকান। এখানে লাইন ধরে ছানা আর ক্ষীরের দোকান। এটাকে ছানা বাজার বলে আমাদের মালদার। আমি ক্ষীর নিতে এসেছি, ক্ষীর নেব, সামনে পৌষ সংক্রান্তি।
এই যে ছানা বাজার তুলে, ছানা বাজার।
এই যে ছানা বাজার,
ভালো তুলো।
এই যে ছানা বাজার। দুপুরে যে দেখালাম আপনাদের, ঘুগনি বানিয়েছি, এখন একটু খাবো ঘুগনিটা সন্ধেবেলায়। আজকে মেয়ে জিমে যায়নি, বাড়িতেই আছে। তো মা মেয়ে একটু সন্ধেবেলায় বসে খাই। আর রাত্রে এই ঘুগনি বানিয়ে রেখেছি, ঘুগনি আর লুচি, লুচি বানাবো ডিনারে। তো মেয়ে বললো, মাম্মা ঘুগনির সাথে লুচি খুব ভালো লাগবে। তো লুচি আর ঘুগনি করব, এখন একটু খাই বসে দুজনে। এই যে দুজনে নিয়েছি, ঘুগনি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু শসা কুচি, ব্যাস আর কি চাই। ঘুগনিটা একটু দেরি করে করেছি তো এখনও গরমই আছে। দেখুন বলুন বন্ধুরা, দেখতে থাকুন, একে একে সবই শেয়ার করব, দেখতে থাকুন। এই যে এতগুলো লুচি সুন্দর করে বেলে সাজিয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে মেয়ে লুচি খাবে। তো বেলা হয়ে গেছে, এবার ভাজবো, তারপরে মেয়েকে খেতে দেব। আমি ভাবছি লুচি খাবো না আজ রাত্রে, আমি একটু ভাতই করে নেবো। ওই চচ্চড়িটা আছে, আমার ভীষণ ভালো লাগে চচ্চড়ি দিয়ে ভাত খেতে। আমি ভাত করবো আর মেয়ের জন্য লুচি করলাম, থাকবে, মেয়ে সকালে খাবে, সকালে আমিও খাবো। তো ভাজবো লুচিগুলো। এই যে বন্ধুরা, মেয়েকে খেতে দিয়েছি, আমি তো ভাত খাবো, সেই জন্য আমার ভিডিও আজকে করতে পারবো না, একসাথে খাচ্ছি না আজকে, শুধু মেয়ে একাই খাচ্ছে। তো ক্যামেরাম্যান খাচ্ছে বলে আমি ভিডিও করছি। যে ঘুগনি, একটু সস নিয়েছে আর লুচি। কেমন হয়েছে বাবা খেতে?
ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি আর বড় করছি না। তো আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই আমি ব্লগটি শেষ করলাম। মেয়ে খাচ্ছে, লজ্জা পাচ্ছে, মুখ দেখাতে দেবে না, তাই জন্য <laughs> টাটা টাটা দেখাচ্ছে। তো ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, প্লিজ। ব্লগটি আমি এখানেই শেষ করলাম।